joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা, মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা অনেকে আমাদের ফোন নাম্বার কমেন্টে বিভিন্ন প্রশ্ন করেন, তাই সবার প্রশ্ন এই ব্যক্তি বিশেষ ধরে ধরে উত্তর দেওয়া যায় না। তাই আমি নিয়ে এসেছি আজকে কয়েকটা প্রশ্নোত্তর। আপনার প্রশ্নোত্তর পর্বে সবাইকে স্বাগতম। সবাইকে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকে শ্রবণ করুন যে কে কে প্রশ্ন কোথা থেকে করেছেন, এবং আপনাদেরও কিছু জানার ইচ্ছা থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমরা সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উত্তর দেব এবং আপনারা জানতে পারবেন সুন্দর শাস্ত্র এবং শাস্ত্রের কথাগুলো নিষ্ঠা সহকারে আপনারা শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা, মাতাজিরা, যারা এখন আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, তাহলে ঘরে বসে আপনি নির্মল সুন্দর বাংলা ভাষায় সব শাস্ত্রীয় কথাগুলো আপনারা শ্রবণ করতে পারবেন। আর কেউ গুরু দীক্ষার ব্যাপারে যদি কোনো সংক্রান্ত প্রশ্ন থাকে বা কোথা থেকে দীক্ষা নেবেন, কিভাবে দীক্ষা নেবেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনারা সুন্দর পরামর্শ পাবেন। তাই এখন আসি মূল পর্বে। যে প্রথম প্রশ্ন আজকে করেছেন, যে হুগলি থেকে প্রশ্ন করেছেন একজন মাতাজি, হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গের হুগলি থেকে, যে পারণের সময় যে কোনো মন্দির মন্দির থেকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করা যাবে? কি বলছেন? যে পারণের সময় যে কোনো মন্দিরে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করা যাবে কিনা। খুব সুন্দর প্রশ্ন করেছেন আমাদের হুগলি থেকে এক মাতাজি। হ্যাঁ, মাতাজি উনি আয়ার কাজ করেন, তাই সবসময় উনি সকালবেলা পারণার সময় ঘরে থাকতে পারেন না। হ্যাঁ, এটাও লিখেছেন। তাই ভক্তরা মাতাজি, যে মাতাজি প্রশ্ন করেছেন, আপনার চরণে শতকোটি প্রণাম। আপনি পারণের সময় অবশ্যই চেষ্টা করবেন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে পঞ্চ রবিশস্যের যে কোনো কিছু দিয়ে আপনি ভোগ নিবেদন করে যে প্রত্যেকটা একাদশীর যে পারণার সময় থাকে সে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি অবশ্যই পারণা করবেন। তাই আপনি প্রশ্ন করেছেন যে যে কোনো মন্দিরে, দেখুন ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীর সমস্ত জীবের মধ্যেই অবস্থান করছেন, একটা গাছের মধ্যে অবস্থান করছেন, একটা পশুর মধ্যে অবস্থান করছেন, একটা মানুষের মধ্যে অবস্থান করছেন এবং সমস্ত মন্দিরে অবস্থান করছেন। তবে আপনি খেয়াল রাখবেন, কৃষ্ণ মন্দির বা রাধা রাধার মন্দির ব্যতীত বা আপনার কৃষ্ণ পক্ষের যারা আছে, গৌরনিতাই মহাপ্রভু, হ্যাঁ, বা অন্যান্য অবতারের যে মন্দিরগুলো আছে, সে ব্যতীত আপনি যদি অন্য কোনো মন্দিরে আপনি ভোগ দেন, তবে আপনি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে সেই ভোগটাকে নিবেদন করবেন।
হ্যাঁ, আপনি বলে নেবেন জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি ভোগ নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা অবশ্যই করবে। যে কোনো মন্দিরে আপনি এই পারণার সময়ের আগে ভোগ নিবেদন দিয়ে পঞ্চশস্য দিয়ে আপনি অবশ্যই সেই প্রসাদ আহার গ্রহণ করবেন, তাহলে আপনার একাদশীর পারণা সঠিকভাবে হবে। তাই ভক্ত মাতাজিরা, দ্বিতীয় প্রশ্ন করেছেন দিল্লি থেকে রাম সোম, তুলসী পাতা না পাওয়া গেলে ভগবানের পূজা কিভাবে হবে? কোথা থেকে করেছেন? দিল্লি থেকে রাম সোম। তাই ভক্ত মাতাজিরা, যে আমি জানা নেই যে পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যে তুলসী পত্র পাওয়া যায় না। হ্যাঁ, শুধু গয়াতে তুলসীপত্র হয় না, সেটা হলো আপনার সীতাদেবীর অভিশাপের জন্য। আমরা সনাতন ধর্মী মানুষরা প্রত্যেকের গৃহেই দেখবেন তুলসীর বাগান বা বড় গাছ না থাকুক, একটা তুলসীর টব থাকে। আপনারা খেয়াল করুন, প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষের বাড়িতে থাকে। তাই আপনি যদি তুলসীপত্র খোলা মার্কেটে বাজারে না পান বা কোনো বাগান থেকে আপনি তুলতে না পারেন, তো আপনি চেষ্টা করবেন আপনার গৃহের বারান্দায় হোক, ঘরেই হোক বা ঠাকুর মন্দিরের পাশেই হোক, হ্যাঁ, তুলসীর টবে আপনি গাছ চারা রোপণ করবেন। চারা রোপণ করলে কি হয়, আপনি দুই তিনটা চারা রোপণ করবেন দুই তিনটা টবে, কারণ একটা প্রতিদিন আপনি সেই তুলসীকে সেবা করবেন, আরেকটা সেবা ছাড়া রাখবেন, কারণ সেবার তুলসী প্রতিদিন আপনি তুলবেন না, কারণ সেটা আপনি প্রতিদিন পূজা করছেন। আরও যে টবে আপনি তুলসীর গাছ রোপণ করবেন, সেই তুলসীর গাছ থেকে আপনি পাতা প্রতিদিন তুলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই চরণে দিতে হবে। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের আপনি যখন পূজা অর্চনা করবেন, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনি কমপক্ষে তিনটে তুলসীপত্র দেবেন, অবশ্যই দেবেন। এবং যে প্রসাদ ভগবানের উদ্দেশ্যে আপনি অর্পণ করছেন, ভোগ নিবেদন করবেন, সেই ভোগে তুলসীপত্র অবশ্যই দেবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের তুলসীপত্র বিনা কোনো পূজা অর্চনাই হবে না। কেন জানেন ভক্তরা, মাতাজিরা? ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী হলো এই তুলসী দেবী, মানে বৃন্দা দেবী। তাই তুলসীপত্র পাওয়া না গেলে আপনি নিজের বাড়িতে আপনি ঘরের কোণে তুলসীর টব রোপণ করে সেখান থেকে তুলসীর চাষ করবেন, অবশ্যই আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। এবার আসি তৃতীয় প্রশ্ন। দিল্লি থেকে আরেক মাতাজি ফোন করেছেন যে মহারাজ, আমার স্বামী মাঝে মাঝে মদ খায়, আমি মালা জপি, একাদশী করি, এখন আমার স্বামী মালা জপতে ইচ্ছা করছে, তিনি কি মালা জপতে পারবেন? দিল্লি থেকে আরেক মাতাজি প্রশ্ন করেছেন যে মাতাজি, আপনার চরণে শতকোটি প্রণাম, আপনি ভগবান শ্রীকৃষ্ণের একাদশী করছেন, ভগবান, কারণ শাস্ত্রের সবচেয়ে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হল একাদশী ব্রত, এবং আপনি হয়তো এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন জপ করছেন, খুব ভালো মাতাজি। কিন্তু আপনার স্বামী যেহেতু মদ খায় মাঝে মাঝে, এখন হয়তো আপনাকে দেখে তার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনার উদয় হয়েছে, তাই মালা জপতে চাচ্ছে, তাই মালা আপনি ওকে জপতে দিন।
মালা বেশি বেশি করে জপতে দিন। আর ওই যে বলছেন যে মানে মদ খায়, সে খাক, কিন্তু দেখবেন আস্তে আস্তে মালা জপতে জপতে যখন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা হবে তখন সে মদ খাওয়া আস্তে আস্তে ছেড়ে দেবে। হ্যাঁ, তাই মালা জপতে পারে, কিন্তু আপনি বুঝাবেন সেটা যে মালা জপছ, মদ খাওয়া থেকে এখন বিরত থাকে। ভক্তরা মাতাজিরা, এবার আসছি আমরা চতুর্থ পর্বে। আসাম কাটিয়া থেকে প্রশ্ন করেছেন, মহারাজ স্বামী মারা গেলে ভগবানের পূজা সেবা করা যায়? আমি ঠাকুর ঘরে ঢুকে ভগবানের ভগবান নারায়ণের পূজা করি, আমাকে আশেপাশের কয়েকজন বারণ করে পূজা করতে হবে না, হ্যাঁ আমাকে একটু পরামর্শ দেবেন? খুব ভালো প্রশ্ন করেছেন আসাম কাটিয়ার থেকে, যে স্বামী মারা গেছে, আপনি নারায়ণের পূজা করেন, তাতে কি হয়, আপনার বাড়ির আশেপাশে যারা আছে তারা আপনাকে খারাপ কথা বলে পূজা করতে বারণ করে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে ভগবানের সেবা করার জন্য। আমরা কিন্তু ভগবানের নিত্য দাস, আমরা কিন্তু সেটা ভুলে গেছি। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে প্রত্যেকটা জীব হচ্ছে আমার একটা অবিচ্ছেদ্য অংশ, যে অংশকে কোনো কিছু দিয়ে ছেদন করা যায় না, কিন্তু আমরা কিন্তু সেটা ভুলে গেছি। তাই আপনি যারা বলে আপনাকে যে নারায়ণের পূজা করতে হবে না, এটা সম্পূর্ণ কুসংস্কার। আপনি বেশি করে পূজা করুন এবং তাদেরকে ডেকে ডেকে ওই পূজা করার সামনে বসিয়ে রাখবেন। এগুলো আজকের দিনে এখনো আমরা এই যে একটা কুসংস্কারে পড়ে আছি। দেখুন, ধর্ম জিনিসটা এটা আপনি যতটা করবেন, মৃত্যুর পরে আপনার পারমার্থিক জগতে কিন্তু আপনি ততটা এগিয়ে যাবেন। ধর্ম এমন নয় যে আপনার ভাই আপনার পুণ্য করে দেবে, আপনার স্বামী আপনার পুণ্য করে দেবে, আপনার বোন আপনার পুণ্যটা করে দেবে, না। ধর্ম ব্যাপারটা এরকম, যার যার হিসেব তাকেই করতে হবে। যেমন ভক্তরা মাতাজিরা, যদি আমি সকালে কিছু আহার গ্রহণ না করি, হ্যাঁ আমার ফ্যামিলিতে পাঁচ ছজন সদস্য আছে, সবাই পেট ভরে খেলো, তাহলে কি আমার ক্ষুধা মিটবে? আমার খিদেটা তো মিটবে না। তাই কি হয়েছে, এই যে খিদে, শরীরের চাহিদা মেটানোর জন্য প্রত্যেকটা মানুষকে প্রতিদিন খাবার গ্রহণ করতে হয়। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য, ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য এবং এই জীবের যে নিত্য দাস ভগবান, ভগবানের সাথে আমরা যে অবিচ্ছেদ্য অংশ, আমরা যে ভগবানের প্রতিনিয়ত সেবায় ব্রত যে মানুষ, সেটা কিন্তু যার যার হিসেবটা তাকেই করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই আপনি এসব কারো কথায় কারো প্ররোচনা না দিয়ে আপনি বেশি বেশি করে আরো নারায়ণের পূজা করুন। আপনার স্বামী মারা গেছে, সাথে আপনার স্বামীর আত্মা যাতে ভালো থাকতে পারে, যদি অজ্ঞাতবশ কারণে সেই নরক গমন করে থাকে, আপনি নারায়ণের পূজা করার পর প্রতিদিন আপনি ভগবান নারায়ণকে শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে বলুন যে আমার স্বামীকে তুমি যেখানেই রাখো প্রভু ভালো রেখো, তাতে আপনার স্বামীর মঙ্গল হবে। অনেকেই কিন্তু আজকে দেখেন আমরা সনাতন ধর্মী মানুষরা, হিন্দুরাই হিন্দুদের শত্রু। যারা ধর্ম প্রচার করে তাদেরকে কি করে পিছিয়ে নিয়ে টেনে নিয়ে আসবে তার জন্য অনেক লোক রেডি থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, অর্জুন একসময় প্রশ্ন করেছিলেন যে প্রভু এই যুদ্ধক্ষেত্রে তো আমি একা, হ্যাঁ আমি কি করে জয় করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে তোমার কর্ম যদি ভালো হয় তাহলে যুদ্ধক্ষেত্রে তুমি একা হতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, জয় তোমার নিশ্চিত। তাই এরকম যারা বলবে আপনাকে যে পূজা অর্চনা করার কারণ নেই, আপনার স্বামীর অমঙ্গল হবে, আপনার স্বামী মারা গেছে, আপনি ঠাকুর ঘরে যেতে পারবেন না, নারায়ণের পূজা করতে পারবেন না, তাদেরকে ডেকে ডেকে সামনে বসিয়ে ভক্ত এই মাতাজি আপনি আরো বেশি করে পূজা করুন। তাদের একদম মুখে আপনি ঝামা ঘষে দিন যে ভগবানের পূজা কারো বাধা বাধা বিঘ্ন আসবে না। সবাই নিঃশর্তভাবে এবং হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনি বেশি বেশি করে নারায়ণের পূজা করবেন ভক্ত মাতাজিরা। আজকের শেষ প্রশ্ন আমাদের বাংলাদেশ থেকে প্রবীর ঘোষ প্রশ্ন করেছেন যে প্রভু আমি তো একাদশীর দিন এই আটার রুটি দিয়ে একাদশী করি, তাহলে আমার কি একাদশী হয় না? <laughs> খুব সুন্দর প্রশ্ন। আটা রুটি দিয়ে একাদশী করে, আমি কিন্তু প্রত্যেকটা একাদশীতে এটাই বলি যে যারা অনেকে আটার রুটি দিয়ে একাদশী করে, তো এটা একাদশী হয় না, এটা হয় আটাদশী। তাই প্রবীরবাবু প্রবীরবাবু আপনি যে প্রশ্ন করেছেন আমার হাসিই পেল প্রথমে। তা আপনি শুনে রাখুন, আপনি আগে জানবেন আটাটা কি। আটাটা কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়েছে, গম জাতীয়। তাই শাস্ত্রে আমাদের কি বিধান দেওয়া আছে যে একাদশীর দিন পঞ্চশস্য আহার গ্রহণ করলে ঘোর অপরাধ হয়। তাই আপনি জেনে শুনে এর পরের একাদশী থেকে অবশ্যই এই ভুলটা করবেন না। আপনার চরণে প্রণতি নিবেদন, আপনাকে ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করুক এবং হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনি একাদশী দিন এই পঞ্চশস্য আহার থেকে বিরত থাকবেন। কারণ একাদশীর দিন যদি আপনি পঞ্চশস্য আহার গ্রহণ করেন তাহলে আপনি মহা মহা পাপ আপনাকে আকর্ষণ করবে, যে পাপের কারণে মৃত্যুর পরে আপনি নরক যন্ত্রণা ভোগ করতে হবে প্রবীরবাবু। তাই সাবধান, আপনি আটার রুটি দিয়ে কিন্তু একাদশী করবেন না ভক্তরা মাতাজিরা। তো এই ছিল আমাদের আজ প্রশ্ন উত্তর। ভক্তরা মাতাজিরা কেউ যদি প্রশ্ন উত্তর করতে চান আমাদের কমেন্ট বক্সে লিখবেন বা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। আপনাদের প্রশ্নগুলো এরকম ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। তাহলে সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা আপনার নাম এবং প্রশ্ন আপনি কোথা থেকে করছেন সেগুলো পুঙ্খানুপুঙ্খ আমাদেরকে বলবেন, আমরা সবিস্তারে বর্ণনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের krishna Katha sujit naha চ্যানেলে চোখ রাখুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন।
এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.